রাধে রাধে বন্ধুরা, টুইন গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি এবং আমার গোপাল সোনারা খুব ভালোই আছি। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি, চলুন দেখা যাক। তো আর কদিন বাদই আমাদের বাড়িতে পরপর দুটো অনুষ্ঠান, সেজন্য চলছে পুরনো বাড়ি রিপেয়ারিংয়ের কাজ। দেখতেই পারছেন অনেক পুরনো দিনের বাড়ি, তো সেগুলোকে না রিপেয়ারিং করলে দেখতে ভালো লাগবে না, তাই জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। আর আমি অনুষ্ঠানের মধ্যে একটা অনুষ্ঠান তো আপনারা গেস করতেই পারছেন যে আমার ছোট্ট গোপাল সোনার অন্নপ্রাশন। আর আরেকটা হয়তো অনেকেই জানেন না, অনেকে কেন প্রায় সবাই জানেন না। আমাদের বাড়িতে প্রত্যেক বছর মাঘী পূর্ণিমায় অষ্টম প্রহর হরিনাম হয়। তো আর কদিন বাদই তো মাঘী পূর্ণিমা, আর হাতে গোনা প্রায় পনেরো দিন। তো এই কদিনের মধ্যেই সব কাজ সেরে ফেলতে হবে, তাই একটু তড়িঘড়ি কাজ সারা হচ্ছে। যাকে কাজ করতে দেখতে পাচ্ছেন, এরও আমাদের গ্রামেতেই বাড়ি। প্রত্যেক বছর আমাদের নামে আগে ওই আমাদের বাড়িতে কাজ করে। হাতের কাজ খুব সুন্দর, খুব চটজলদি। দেখুন কি সুন্দর বাগিয়ে ফেলেছে আমাদের বাড়িটা, আর দেখুন কি সুন্দর দেখতেও লাগছে। তো এটা আমাদের বাড়ির মেন গেট। তো এটাই সদ্য রং করা হলো সিলভার আর গোল্ডেন কালারের কম্বিনেশনে। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে আজ থেকে প্রায় একশো বছর আগেকার বাড়ি। দেখুন কি সুন্দর বাড়িটা। এই বাড়িটাতে একটা রুম আছে আর একটা সিঁড়ি আছে আর ওপর আছে। আর এই বাড়িটার মধ্যে আছে তিনটে রুম। দেখুন বাড়িগুলো রং করার পর এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন এই নতুন গড়া হয়েছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।